প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব। তো এই অধ্যায় থেকে প্রতি বছরই কিন্তু একটি সৃজনশীল পরীক্ষা আসে। গত কয়েক বছর যাবৎ সংক্ষিপ্ত সিলেবাস ছিল, এই জন্য কিন্তু আসেনি। তো তোমাদের কিন্তু আসবে, যারা 26-এর HSC পরীক্ষার্থী আছো, 27-এর আছো, তোমাদের অবশ্যই আসবে। তো এই অধ্যায়টি থেকে আজকে আমরা আলোচনা করবো সিলেট বোর্ড 19 সালে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি। তো সংক্ষিপ্ত সিলেবাস হওয়ার কারণে কিন্তু 19 সালে এই অধ্যায়ের লাস্ট বোর্ড প্রশ্নের বছর ছিল, তাই না? তো 19-এর প্রশ্নগুলো আমরা যদি একটু সমাধান করতে পারি, আমরা কিন্তু একটা ধারণা পাবো যে কি ধরনের প্রশ্ন এই অধ্যায় থেকে আসে। তোমাদের সবার বইতে এই প্রশ্নটি আছে। আমি তোমাদেরকে অনুরোধ করবো প্রশ্নটি নিয়ে একটু বসো, প্রশ্নটি নিয়ে খাতা কলম ক্যালকুলেটর নিয়ে তোমার পড়ার টেবিলে যদি বসো, ক্লাসটা তোমার জন্য উপকারী হবে। এছাড়া পড়ার টেবিলে না বসে তুমি যদি বিছানায় শুয়ে শুয়ে বা অন্য কোনো জায়গায় আসলে ক্লাস করো, সেটা কতটুকু উপকারী হবে সেটা তুমি হয়তো বলতে পারবে। তবে ক্লাসের ফুল বেনিফিট তুমি যদি পেতে চাও, যে কোনো অনলাইন ক্লাসের, আমি আমার ক্লাসের কথা বলছি না, যে কোনো অনলাইন ক্লাসের ফুল বেনিফিট তুমি যদি পেতে চাও, তোমাকে আসলে পড়ার টেবিলেই বসতে হবে, বই খাতাগুলো নিয়ে বসতে হবে। দেন তুমি ফোনটাকে তোমার টিচার হিসাবে ব্যবহার করতে পারো, সেখানে সামনে রেখে ক্লাসটা করতে পারো, এটা তোমার জন্য কাজে লাগবে। তো তোমাদেরকে অনুরোধ করবো, যারা ক্লাসটি করতেছো, ক্লাসটি করতে চাও, তোমরা অবশ্যই বইটা নিয়ে বসো। তো দেখো প্রশ্নটা তোমাদের কাছে আছে, একটু প্রশ্নটা খোলো। সিলেট বোর্ড 2019-এর প্রশ্ন এটা। দেখো প্রশ্নে একটি প্রাপ্তি প্রদান দেওয়া হিসাব দেওয়া আছে। আমরা প্রথম স্লাইডটিতে প্রাপ্তি প্রদান হিসাবটা রেখেছি, পরবর্তী স্লাইডটিতে কিন্তু আমরা সমন্বয়গুলো এবং যে প্রশ্নগুলোর উত্তর আমাদের করতে হবে, আপ্যায়ন বাবদ লাভ ক্ষতি, প্রারম্ভিক মূলধন, আয় ব্যয়, এগুলো আমরা রেখেছি। তো প্রশ্নটা নাও, তোমার সামনে প্রশ্নটা নাও, এই প্রশ্নের সাথে মিলাও, তোমার সুবিধা হবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। দেখো প্রথমে বলা আছে আপ্যায়ন বাবদ লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। যখন এই প্রশ্নটা তোমার পরীক্ষায় আসবে, আপ্যায়ন বাবদ লাভ ক্ষতি, নাট্য অভিনয় টিকিট বিক্রয় বাবদ লাভ ক্ষতি, বা চা চক্র হতে মুনাফার পরিমাণ নির্ণয় করো, এই তিন টাইপের প্রশ্ন এখানে থাকতে পারে। তিনটা প্রশ্নের উত্তর কিন্তু একই ধরনের করার। যখনই তোমাকে আপ্যায়নের কথা বলুক, চা চক্রের কথা বলুক, নাট্য অভিনয় টিকিট বিক্রি বাবদ লাভ ক্ষতি বলুক, এগুলো যখন বলবে, এই পারপাসে তুমি কিন্তু একটা টাকা পাবে, সেটা কোথায় থাকবে? প্রাপ্তি প্রদানের প্রাপ্তি পাশে। তাহলে আমাদের এখানে বলা হয়েছে আপ্যায়ন বাবদ মুনাফা, তাহলে নিশ্চয়ই আপ্যায়ন বাবদ আমরা কত টাকা পেয়েছি এটা প্রাপ্তি প্রদানে দেওয়া থাকে। চলো দেখি কি দেওয়া আছে। বলা আছে আপ্যায়ন হতে প্রাপ্তি 37,300 টাকা। এই টাকাটা প্রথমে আমরা লিখবো। লাভ ক্ষতি বের করতে গেলে যত টাকা আমরা ওই পারপাসে পেলাম এটা প্রথমে লিখবো যে আপ্যায়ন বাবদ প্রাপ্তি 37,300 টাকা, বুঝতে পারছো? এরপরে আমরা দেখবো আপ্যায়ন যদি হয় অথবা চা চক্রের মুনাফা যদি হয়, তাহলে আমাদের দেখতে হবে যে সমন্বয়ের মধ্যে ওই আপ্যায়নের কোনো প্রারম্ভিক খাদ্য সামগ্রী ছিল কিনা, এর সাথে আমরা খাদ্য সামগ্রী ক্রয় করলে সেটা যোগ করবো। তাহলে দেখো অন্যান্য তথ্যের মধ্যে বলা আছে আপ্যায়নের জন্য খাদ্য, সরি, এই যে 1 তারিখের মধ্যে দেখো, 1 তারিখের মধ্যে বলা আছে এই যে এখানে আপ্যায়নের জন্য খাদ্য সামগ্রী ৫,৩০০ টাকা মজুদ ছিল। কবে ছিল? প্রারম্ভিক সম্পদের মধ্যে। তাহলে প্রারম্ভিক মানে কি? বছরের প্রথমে। তো আমার কাছে যে আপ্যায়নের জন্য যে খাদ্য সামগ্রীগুলো ছিল আমি তো সেগুলো আগে ব্যবহার করবো, তাই না? তারপরে নতুন করে কিনবো। তাহলে যে খরচগুলো আমি করেছি তার মধ্যে অবশ্যই এই যে প্রারম্ভিকের খরচটা আমার অন্তর্ভুক্ত ছিল। তাহলে প্রথমে আমরা লিখবো প্রারম্ভিক খাদ্য সামগ্রী মজুদ। এই যে আপ্যায়নের জন্য প্রারম্ভিক খাদ্য সামগ্রী মজুদ কত ছিল? ৫,৩০০। এটা আমার ছিল, এটা আমি মানুষকে খাওয়া দাওয়া করাচ্ছি, খাবার ব্যবহার করছি। এইটা ব্যবহার করার পর যখন এটা শেষ হয়ে গেছে তখন আমি কি করব? খাদ্য সামগ্রী ক্রয় করব। এই খাদ্য সামগ্রী ক্রয়টা কোথায় থাকবে? প্রদান পাশে। এই যে দেখো বলা আছে আপ্যায়ন বাবদ ব্যয়, কত টাকা ব্যয় করছে এই বছর আমি? ১৬,৫০০ টাকা। তাহলে এই ব্যয়টা আমি যোগ করে দিব প্রারম্ভিকের সাথে, কারণ প্রথমে আমি প্রারম্ভিক গুলো খরচ করেছি, এরপরে নতুন ক্রয় করেছি। তাহলে এই যে লিখে দিলাম আপ্যায়ন বাবদ ব্যয়, বুঝতে পারছেন কথা? এরপরে চলে যাবে সমন্বয়তে, যে আরো কিছু বলা আছে কিনা। দেখো অন্যান্য তথ্য বলা আছে আপ্যায়নের জন্য খাদ্য সামগ্রী বাবদ ১,৩০০ টাকা বকেয়া আছে। তাহলে এই যে আপ্যায়নের জন্য যে আমরা খাদ্য সামগ্রী ক্রয় করলাম, এটা কি হিসাব? এটা ব্যয় হিসাব। ব্যয় বকেয়া থাকলে কি করতে হয়? ব্যয়ের সাথে যোগ করতে হয়, ব্যয়ের সাথে যোগ করতে হয়। তাহলে এইটা আমরা খাদ্য সামগ্রীর সাথে যোগ করে দিব। দেখো এই যে যোগ বকে এত টাকা। তাহলে খেয়াল করো আপ্যায়ন বাবদ আমি কত টাকা পেলাম? আপ্যায়ন বাবদ আমি টাকা পেলাম ৩৭,৩০০ টাকা। আর আপ্যায়ন বাবদ আমার খরচ কত ছিল? আমার প্রথমে খাদ্য সামগ্রী ছিল ৫,৩০০ টাকা, আমি আরো ১৬,৫০০ টাকা কিনলাম এবং এখনো দোকানের বকেয়া আছে কত? ১৩০০ টাকা। তাহলে সবগুলোই কিন্তু আমার খরচ। প্রথমে যেটা ছিল সেটাও আমি আপ্যায়ন করেছি, সেই খাবার দিয়ে নতুন করে কিনেছি, কেনার পরে যখন আমার টাকা শেষ আমি আবার বকেয়া বাকিতে কিনেছি, সেগুলো তো আমি আপ্যায়ন করেছি, তাই না? তাহলে এই তিনটা হলো আপ্যায়নের খরচ। তাহলে এই তিনটা আমরা যোগ করি, আপ্যায়ন বাবদ খরচ হলো আমার ২৩,১০০ টাকা। কত খরচ হলো? ২৩,১০০ টাকা। আর আমি পেয়েছি কত? ৩৭,৩০০। এখন এই প্রাপ্তি থেকে আমি যদি আমার আপ্যায়নের খরচটা বাদ দিই তাইলে আমি পেয়ে যাবো মুনাফা। বুঝতে পারছো কথা? চা চক্রের মুনাফা বললে একইভাবে করবা, নাট্য অভিনয়ের টিকিট বিক্রি বললে একইভাবে করবা। বুঝতে পারছো কথা? তাহলে অঙ্ক করার নিয়ম কি? প্রাপ্তি থেকে ওই আপ্যায়ন বাবদ আমার যে ব্যয়গুলো আছে টোটাল ব্যয়টা আমি বাদ দিয়ে দিব। ঠিক আছে কথা? আচ্ছা, যারা তুলবে একটা স্ক্রিনশট দিয়ে নাও, যদি কোনো সমস্যা থাকে বুঝতে না পারো এখনো কমেন্ট সেকশনে জানাতে পারো। দ্বিতীয় প্রশ্ন দেখি, দেখো প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করো। তাহলে প্রারম্ভিক মানে কি? প্রারম্ভিক মানে বছরের শুরুতে, বছরের প্রথমে, হিসাবকালের শুরুতে। মূলধন তহবিল মানে কি? সম্পদ থেকে দায় বিয়োগ, তাই না? তাহলে প্রারম্ভিক মূলধন তহবিল মানে হলো হিসাব বছরের শুরুতে সম্পদ থেকে দায় বিয়োগ করতে হবে। কিভাবে করবো আমরা? প্রথমেই দেখো হিসাব বছরের শুরুতে সম্পদ পাওয়ার জন্য আমরা চলে যাব প্রাপ্তি পাশে। কোথায়? প্রাপ্তি পাশে। অধিকাংশ অঙ্কেই প্রাপ্তি পাশে কিন্তু তোমার প্রারম্ভিক নগদ বা প্রারম্ভিক ব্যাংক জমা দেওয়া থাকবে। তাহলে দেখো এখানে বলা আছে প্রারম্ভিক নগদ। তাহলে প্রারম্ভিক মানে কি? বছরের শুরুতে। নগদ কি হিসাব? সম্পদ হিসাব। তাহলে এটা বছরের শুরু সম্পদে লিখতে হবে। কত টাকা আছে? ৯,৫০০ টাকা। তাহলে আমরা প্রারম্ভিক সম্পদ সমূহের মধ্যে প্রথমে লিখবো নগদ তহবিল ৯,৫০০ টাকা। এই নগদ তহবিল বা ব্যাংক তহবিল এই দুটো আমি শুধুমাত্র প্রাপ্তি পাশ থেকে পাবো, প্রাপ্তি পাশের আর কিছু কিন্তু আমরা নিব না, ঠিক আছে? এবার চলে যাবো আমরা সমন্বয়। কোথায় যাবো? সমন্বয়তে দেখবো কোথায় প্রারম্ভিক বা এক তারিখ লেখা আছে। এই যে দেখো বলা আছে প্রারম্ভিক সম্পদ, কি কি ছিল? ব্রিলিয়ান্ট টেবিল, কি হিসাব? সম্পদ হিসাব। এখানে কিন্তু সুন্দর করে বলে দিছে প্রারম্ভিক সম্পদ, তাহলে মানে বোঝা যায় এখানে কিন্তু কোনো দায় নাই। এটুকুর মধ্যে কোনো দায় আছে? নাই, কারণ উপরে বলাই আছে সম্পদ। তাহলে ব্রিলিয়ান্ট টেবিল সম্পদ, আসবাবপত্র সম্পদ, আপ্যায়নের জন্য খাদ্য সামগ্রী যেটা মজুদ ছিল এটাও আমার সম্পদ, অনাদায়ী চাঁদা, চাঁদা আয় হিসাব, আয় অনাদায়ী বা বকেয়া থাকলে কি হয়? সম্পদ হয়। তাহলে এই সবগুলো কিন্তু আমার প্রারম্ভিক সম্পদ। কেমন সম্পদ? প্রারম্ভিক সম্পদ। তাহলে প্রারম্ভিক মূলধন তহবিল করার সময় জাস্ট ওই সম্পদগুলো আমি লিখে দেবো, ব্রিলিয়ান্ট টেবিল, আসবাবপত্র, খাদ্য সামগ্রী, অনাদায়ী চাঁদা। বুঝতে পারছো? আর এক তারিখের নগদটা কোথায় ছিল? আমার প্রাপ্তি পাশে। তো এই সবগুলো যোগ করলে আমার সম্পদ হলো কত? ৭২,৬০০ টাকা। এখন সম্পদ থেকে আমাকে দায় বিয়োগ করতে হবে, সম্পদ থেকে দায় বিয়োগ করতে হবে। তাহলে দায়গুলো আমি প্রথমে এক তারিখে খুঁজবো। দেখো এক তারিখে কোনো দায় নাই, তাহলে চলে যাবো আমি অন্যান্য তথ্যে। অন্যান্য তথ্যে আমি কি খুঁজবো? বিগত বছরের কোনো কিছু আছে কিনা, বিগত বছরে সেটা থাকলে সেখান থেকে আমি জানার চেষ্টা করবো যেটা আমার দায় কিনা। তো দেখি বিগত বছর আছে কিনা। আপ্যায়নের জন্য খাদ্য সামগ্রী বাবদ এত টাকা বকেয়া আছে, চলতি বছরের চাঁদা অনাদায় আছে, স্থায়ী সম্পদের অবচয়, বিগত বছরের কিছুই বলা নাই। তার মানে এই অঙ্কে কিন্তু আমার এক টাকার দায় নাই। তাহলে যা সম্পদ তাই নামিয়ে দিবে, কারণ সম্পদ থেকে দায় বিয়োগ করলে কি হয়? মূলধন তহবিল হয়। যেহেতু দায় নেই, তাই নেই মানে কি জিরো, তাহলে সম্পদ থেকে আমি ওই জিরো বিয়োগ করে দিলাম, দায় কিছু নেই, ৭২,৬০০ টাকা আমার। বুঝতে পারছো কথা? তৃতীয় প্রশ্ন দেখো, চলতি বছরের আয় ব্যয় হিসাব প্রস্তুত করো। তো আয় ব্যয় হিসাবটা প্রস্তুত করতে হয় প্রাপ্তি প্রদান হিসাব থেকে। কোন জায়গা থেকে করতে হয়? প্রাপ্তি প্রদান হিসাব থেকে। এই যে দেখো প্রাপ্তি প্রদান হিসাব, এই যে প্রাপ্তি প্রদান, এখান থেকে আমাকে করতে হবে আয় ব্যয় হিসাব। কিভাবে করব? এই যে প্রাপ্তি পাশ আছে না, প্রাপ্তি সমূহ, এই প্রাপ্তি পাশের মুনাফা জাতীয় আয়গুলোকে আমি আয়ের ঘরে লিখবো। প্রাপ্তি পাশের মুনাফা জাতীয় আয়গুলোকে আয়ের ঘরে লিখবো। এই প্রদান পাশের মুনাফা জাতীয় ব্যয়গুলোকে ব্যয়ের ঘরে লিখবো। বুঝতে পারছো কথা? তাহলে আমরা শুরু করি আয় সমূহ। কোথা থেকে লিখবো মনে আছে তোমাদের? প্রাপ্তি পাশে মুনাফা জাতীয় আয়, প্রাপ্তি পাশে মুনাফা জাতীয়। তো প্রথমে দেখো প্রারম্ভিক নগদ, এটা তো সম্পদ, তাহলে এটা বাদ আসবে না। চাঁদা, চাঁদা কোন ধরনের আয়? মুনাফা জাতীয় আয়। তাহলে আমরা চাঁদা লিখবো ৪১,৫০০ টাকা। এই যে দেখো চাঁদা ৪১,৫০০ টাকা, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে প্রাপ্তি পাশে কোনো একটা মুনাফা জাতীয় আয় দেখার পর আমাদের চলে যেতে হবে সমন্বয়ে, যে ওই আয়ের সাথে কোনো সমন্বয় আছে কিনা। তাহলে যাই সমন্বয়, চাঁদা ছিল, চাঁদা আছে কিনা দেখি। আপ্যায়ন, এই যে চলতি বছরের ২১০০ টাকার চাঁদা কি আছে? অনাদায়ী আছে। তাহলে চলতি বছরের অনাদায়ী, অনাদায়ী মানে কি? বকেয়া। তাহলে চলতি বছরের বকেয়া কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমরা চাঁদার সাথে এটা যোগ করে দিব, যোগ চলতি বছরের অনাদায়ী ২১০০ টাকা। বুঝতে পারছেন? আচ্ছা, আবার সমন্বয় যাই। দেখো এই যে এক তারিখে বন্ধু বলা ছিল অনাদায়ী চাঁদা, এক তারিখে অনাদায়ী চাঁদা মানে কি? বিগত বছরের অনাদায়ী। তাহলে চলতি বছরের অনাদায়ী থাকলে যোগ বিগত বছর অনাদায়ী থাকলে বিয়োগ, চলতি বছরের বিপরীত কাজ করতে হয় বিগত বছরে। চলতি বছর বকেয়া থাকলে আমরা তো শিখেছি বকেয়া থাকলে কি যোগ, আর অগ্রিম থাকলে বিয়োগ। এটা হলো চলতি বছরের জিনিস, বকেয়া থাকলে যোগ, অগ্রিম থাকলে বিয়োগ। আর বিগত বছর থাকলে তার বিপরীত করবা, তার মানে কি চলতি বছরের বকেয়া কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে বিগত বছরের বকেয়া কি করবা? বিয়োগ করে দিবা। চলতি বছরের অগ্রিম কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে বিগত বছরের অগ্রিম কি করবা? যোগ করে দিবা। সহজ বিষয়। তাহলে দেখো চলতি বছরের অনাদায়ী চাঁদা ছিল, এটা আমরা যোগ করলাম, তাহলে বিগত বছরের অনাদায়ী চাঁদা আমরা কি করবো? বিয়োগ করে দিব। এই দেখো চাঁদা থেকে আমরা বিগত বছরের অনাদায়ী চাঁদা বিয়োগ করে দিচ্ছি। তাহলে আমরা প্রাপ্তি থেকে চাঁদা লিখলাম 41,500, চলতি বছরের অনাদায়ী ছিল 2100 টাকা, এটা আমরা যোগ করলাম। বিগত বছরের অনাদায়ী ছিল 2800 টাকা, এটা আমরা বিয়োগ করে দিলাম। তাহলে আমার এই বছরের চাঁদা কত হলো? 40,800 টাকা। বুঝতে পারছো কথা? এই হলো চাঁদার কাজ। এরপরে কি আছে? আবার প্রাপ্তি পাশে যাই, আপ্যায়ন হতে প্রাপ্তি। দেখো এই আপ্যায়নের টোটাল কাজটা কিন্তু আমরা করেছি, তাই না? আপ্যায়ন হতে প্রাপ্তি, আপ্যায়ন বাবদ টোটাল কাজ করেছি না? এইখানে যে ক নাম্বারে কিন্তু আমরা করেছি আপ্যায়ন বাবদ লাভ ক্ষতি। এই যে আপ্যায়ন বাবদ লাভ কত ছিল? 14,200। আমাদের যেহেতু লাভ হয়েছে, শুধু আয় পাশে যদি আমরা 14,200 লিখে দিই আপ্যায়ন বাবদ লাভ, তাহলে আর আপ্যায়নের টোটাল কাজটা আমাদের করা লাগে না। বুঝতে পারছো কথা? যদি কখনো আমার ক্ষতি হয় তাহলে সেটা আমি ব্যয়ের ঘরে লিখে দিব। তাহলে আমরা টোটাল আয়ের ঘরে লিখে দিই আপ্যায়ন বাবদ মুনাফা। এই যে ক নাম্বার আমরা করেছিলাম, কত টাকা ছিল? 14,200 টাকা। বুঝতে পারছো? আবার যে প্রাপ্তি পাশে দেখি আর কি আছে মুনাফা জাতীয়। দেখো বলা আছে উইলকৃত ধন দৌলত মূলধন জাতীয়, অনুদান মূলধন জাতীয়, পুরাতন আসবাবপত্র বিক্রয় এটাও কি মূলধন জাতীয়। তো এই যে অনুদান আর উইলকৃত ধন দৌলত এগুলো মূলধন জাতীয় হলেও আমাদের কিন্তু একটু দেখতে হবে যে এগুলো নিয়ে সমন্বয় কিছু বলা আছে কিনা। কারণ অনেক অঙ্কে তোমরা দেখবে সমন্বয় বলা আছে অনুদানের 30% মুনাফা জাতীয়, অনুদানের 1/3 মুনাফা জাতীয়। তো এরকম কিছু যদি বলা থাকে সেটা আমাদের মুনাফা জাতীয়তে লিখতে হয়। তাহলে এই অঙ্কে দেখে আছে কিনা সমন্বয়ের মধ্যে, দেখো সমন্বয়টা পরে প্রথমে 1 তারিখের গুলো দেওয়া আছে, পরে আপ্যায়ন, চাঁদা আর হলো স্থায়ী সম্পত্তির অবচয়। তার মানে অনুদান বা আজীবন সভ্যের চাঁদা, অনুদান বা উইলকৃত ধন দৌলত, এগুলো নিয়ে কিন্তু কিছু বলা নেই। তাহলে এগুলো মূলধন জাতীয় হয়ে যাবে। তাহলে মুনাফা জাতীয় কিন্তু আমার আর কিছু নেই, তার মানে আমার আয় শেষ। তাহলে আয় কি পেলাম আমি? চাঁদা আর আপ্যায়ন থেকে মুনাফা। তাহলে যেটা আয় যোগ করো, মোটায় কত? 55,000। বুঝতে পারছো কথা? বুঝতে পারছো এই পর্যন্ত? না বুঝলে কমেন্টে বলো, ঠিক আছে? এবার আমরা যাই ব্যয়। ব্যয় কোথা থেকে পাবো আমরা? দেখো প্রধান পাশে। কোথা থেকে পাবো? প্রধান পাশে। প্রধান পাশে থেকে কিভাবে ব্যয় লিখবো? মুনাফা জাতীয় ব্যয়। কোন ব্যয়গুলো লেখা লাগবে? মুনাফা জাতীয় ব্যয়। তাহলে আমরা পড়ি একটা একটা করে। দেখো প্রথমে কি আছে? বেতন। বেতন মুনাফা জাতীয় ব্যয়। দেখবো কোনো সমন্বয় আছে কিনা বেতন নিয়ে। দেখো আপ্যায়ন, চাঁদা, স্থায়ী সম্পদ, সমন্বয় নেই। তাহলে জাস্ট বেতনটা যা আছে লিখে দিলাম, বেতন 18,000 টাকা। বুঝতে পারছো কথা? আবার যাই প্রধান পাশে। প্রধানে কি আছে? আপ্যায়ন। আপ্যায়নের কাজ তো আমরা একেবারেই করে ফেলছি, তাহলে এটা বাদ। মণিহারি কি হিসাব? ব্যয় হিসাব। সমন্বয় দেখো কিছু বলা আছে কিনা, কিছু নেই, জাস্ট শুধু ব্যয়ের ঘরে লিখে দাও মণিহারি 1500 টাকা। ঠিক আছে? আবার যাও প্রধান পাশে।
মণিহারির পরে কি আছে? Billiard table. Table কি হিসাব? সম্পদ হিসাব। সম্পদ তো এখানে আসবে না। সম্পদ কি মুনাফা জাতীয় ব্যয়তে আসবে? আসবে না, কারণ এটা মূলধন জাতীয় ব্যয়, তাহলে এটা বাদ। আসবাবপত্র সম্পদ, এটাও মূলধন জাতীয় ব্যয়, আসবে না। প্রাঙ্গণ রক্ষকের মজুরি, এটা কি মুনাফা জাতীয় ব্যয়। প্রাঙ্গণ রক্ষক মাঠ যে দেখাশোনা করে তাকে তো আমাদের নিয়মিত মজুরি দিতে হয়। সমন্বয় কোনো কিছু নাই, জাস্ট লিখে দিলাম প্রাঙ্গণ রক্ষকের মজুরি ৬,৫০০ টাকা। বুঝতে পারছো কথা? এবার আসো সমন্বয় কি বলছে? প্রাঙ্গণ উন্নয়ন। প্রাঙ্গণ উন্নয়ন এটা কিন্তু সম্পদ। প্রাঙ্গণ মানে কি? মাঠ। উন্নয়ন মানে কি? মাঠের মধ্যে মনে করো একটু নিচু জমি ছিল, তুমি দুই ট্রাক মাটি ফেলে সেটা ভরাট করছো, তাহলে এটা তোমার প্রাঙ্গণ উন্নয়ন, এটা কিন্তু মূলধন জাতীয় ব্যয়। এই যে মাটি ভরাট করলা, দীর্ঘদিন এই সুবিধাটা তুমি পাবা, তাই না? এই জন্য এটা মূলধন জাতীয় ব্যয়, এটা আসবে না। বই ক্রয় মূলধন জাতীয় ব্যয়, সমাপনী নগদ সম্পদ আসবে না, ঠিক আছে? দেখো এরপরে যে জিনিসটা তোমাদের ভুল করার সম্ভাবনা আছে, তো এখানেও কিন্তু এই প্রাচ্য প্রদানের প্রশ্নে কিন্তু একটু সমস্যা আছে। তোমরা যদি বইটা নিয়ে বসে তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো এই যে বইটা কিন্তু বলা আছে পুরাতন আসবাবপত্র বিক্রয় ৫,৫০০ টাকা, এই যে বলা আছে পুরাতন আসবাবপত্র বিক্রয় ৫,৫০০, কিন্তু টাইপ করার সময় এই কথাটা কিন্তু লেখা হয়নি, ক্রয় মূল্য ৬,০০০ টাকা, এটা কিন্তু লেখা হয়নি, তোমাদের বইতে কিন্তু আছে। এই জন্য বলছি বইটা নিয়ে বসো, কারণ এখানে অনেক সময় ভুল হতে পারে। তাহলে খেয়াল করো এখানে বলা আছে কি, এই যে পুরাতন আসবাবপত্র বিক্রি করলাম, এটার ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল ৬,০০০ টাকা। কত টাকা ছিল? ৬,০০০ টাকা। একটু বইটা দেখো, তোমাদের বইতে আছে ক্রয় মূল্য কত ছিল? ৬,০০০ টাকা। তাহলে খেয়াল করো একটা ৬,০০০ টাকার আসবাবপত্র, একটা ৬,০০০ টাকার আসবাবপত্র আমরা কত টাকায় বিক্রি করলাম? ৫,৫০০ টাকায় বিক্রি করলাম। তাহলে আমার লাভ হলো না ক্ষতি হলো? ক্ষতি হয়েছে না? কত টাকা ক্ষতি হয়েছে? ৫০০ টাকা, কারণ ৬,০০০ টাকা দাম ছিল, ৫০০ টাকায় বিক্রি করছি। এই জন্য এটা কি করবা, এই যে ব্যয়ের মধ্যে লিখতে হবে আসবাবপত্র বিক্রয়জনিত ক্ষতি ৫০০ টাকা। কি লিখতে হবে? আসবাবপত্র বিক্রয়জনিত ক্ষতি ৫০০ টাকা। বুঝতে পারছো? এটা কিন্তু তোমাদের খেয়াল থাকবে না, কারণ প্রধান পাশ থেকে মুনাফা জাতীয় ব্যয়গুলো লিখতে লিখতে কিন্তু আমাদের আর খেয়াল থাকবে না। সমন্বয় কিন্তু শুধু অবচয় আছে, আর কিন্তু কিছু বলা নেই। তো এই জন্য এটা একটু খেয়াল রাখবে যে পাশে প্রশ্নে বলা ছিল কি আসবাবপত্রের ক্রয় মূল্য ৬,০০০ টাকা। এবার দেখো এটাও কিন্তু একটা মজার বিষয় যে স্থায়ী সম্পদের অবচয় যে ধরতে হবে, এটাও মনোযোগ দিয়ে দেখতে হবে। কিভাবে ধরতে হবে দেখো, বলছে স্থায়ী সম্পদের অবচয়। তাহলে স্থায়ী সম্পদ প্রথমে কি আছে? Clear table. Table কত টাকা আছে প্রারম্ভিকে? ৩০,০০০। প্রারম্ভিকে কত আছে? ৩০,০০০। প্রারম্ভিকে আছে ৩০,০০০। তাহলে অবচয় কত পার্সেন্ট? 10%। তাহলে ৩০,০০০ 10% আমি করলাম, কত হয়? ৩,০০০ টাকা। বুঝতে পারছো? এইবার দেখো এই যে এখানে বলা আছে ব্রিলিয়ান্ট টেবিল ১/৭/১৮ তারিখে ক্রয় করছি কত টাকা আমরা? এই টাকাটাও একটু মিলিয়ে নাও, ১৭,০০০। কত টাকা? ১৭,০০০ ক্রয় করছি আমরা, ১৭,০০০। অবচয় কত পার্সেন্ট? 10%। তাহলে ১৭,০০০ 10% কত হয়? ১৭০০ টাকা। এইবার দেখো কোন তারিখে ক্রয় করছি আমরা? ১/৭/১৮। অঙ্ক হলো 18 31শে ডিসেম্বর। তাহলে 7 মানে কি আমরা জুলাই মাসে ক্রয় করেছি। তাহলে জুলাই মাসে যদি আমি ক্রয় করি, ওই দিন থেকে তো আমি ব্যবহার শুরু করছি, তাহলে যেই দিন থেকে ব্যবহার করলাম সেই দিন থেকে অপচয় হবে। তাহলে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কত মাস? 6 মাস। তাহলে আমরা অপচয় কয় মাসে? 6 মাসে। কিভাবে বের করবো? এটা তো এক বছরের পার্সেন্ট করলে এক বছরের টাকা হয় না, এটাকে 12 দিয়ে ভাগ, 6 দিয়ে গুণ, তাহলে কত হয় দেখো, কত হয়?
16, 8 দুগুণে 16, 850 সম্ভবত, 8 দুগুণে 16, 1700, 850। তাহলে প্রারম্ভিকে ছিল 3000, আর অতিরিক্ত মানে পরবর্তী যেটা কিনলাম সেটা হলো 850, তাহলে মোট 3850। তাহলে আমাদের ব্রিলিয়ান্ট টেবিলের অবচয় কত হলো? 3850। বুঝতে পারছো কথা কিভাবে 3850 হলো? প্রারম্ভিক 30,000 টাকা ছিল, এটার পুরোপুরি 10%, আর নতুন করে যে 17,000 আমরা কিনলাম, এই যে প্রধান পাশে বলাতে 17,000 কিনলাম, এটার কত দিনের অবচয়? 6 মাসের অবচয়। বুঝতে পারছো? এইবার আসো আসবাবপত্র, এখানে আরো বিষয় আছে। আসবাবপত্র ছিল কত? 25,000। কত ছিল? 25,000। এই যে এখানে কিন্তু বলা ছিল যে এই যে আসবাবপত্র বিক্রি করছি তার ক্রয় মূল্য ছিল কত? 6,000। তাহলে বছরের প্রথমে আসবাবপত্র ছিল 25,000, বিক্রি করে ফেলছি আমি 6,000 টাকার আসবাবপত্র। কত টাকায় বিক্রি করছি বিষয় না, কত টাকারটা বিক্রি করলাম। তাহলে 25,000 টাকার আসবাবপত্র আমার ছিল, কত টাকার আসবাবপত্র ছিল? 25,000। আমি বিক্রি করে ফেলছি কত? 6,000। তাহলে আমার আছে কত? 19,000। এটা আমার প্রারম্ভিক আসবাবপত্র, ঠিক আছে? তাহলে এটার উপর 10% অবচয়, 19,000-এর 10% কত হয়? 1900 টাকা। বুঝতে পারছো? এবার আসো প্রধান পাশে কত বলা আছে? আসবাবপত্র ক্রয় 20,000 টাকা। কোন তারিখে? 30/6। 30/6 মানে কি? জুন মাসের শেষের দিন। তাহলে জুন মাসকে আর ব্যবহার করছি করি নাই, কিন্তু জুলাই থেকেই শুরু করছি। এই দুইটা তারিখ কিন্তু মূলত একই, তাই না? এই দুইটা তারিখ থাকলে কিন্তু আমাকে 6 মাসের দিতে হবে। জুলাই মাসের প্রথম দিন কিনছি আর জুনের শেষের দিন কিনছি। জুনের শেষের দিন কিনলে তো আর জুনে ব্যবহার করি নাই, তাহলে এটারও 6 মাস। তাহলে 20,000-এর 10% করলে 2,000, 6 মাসের মানে অর্ধেক অর্ধেক করলে 1,000 টাকা। তাহলে এখানে 1900 টাকা, এখানে 19,000-এর 10% 1900 টাকা আর 1000 টাকা কত হইলো? 2900 টাকা বা 2900 টাকা। তাহলে আসবাবপত্রের অবচয় 2900 টাকা। বুঝতে পারছো? আসবাবপত্রের অবচয় আর বিলিয়ন টেবিলের অবচয় বুঝতে পারছো? এই প্রশ্নে একটু সমস্যা থাকার কারণে কিন্তু আমাদের বিষয়টা বুঝতে একটু হ্যাম্পার হইতে পারে তোমাদের। এই জন্য বলছি প্রশ্ন নিয়ে বসবা। প্রশ্ন নিয়ে বসলে তুমি কিন্তু সহজেই দেখতে পারবা যে আমার এই প্রশ্নের স্লাইডটাতে কিন্তু এখানে লেখা ছিল যে আসবাবপত্রের ক্রয় মূল্য কত টাকা? 6,000 টাকা। তাহলে 6,000 টাকাটা 5,500 বিক্রি করলে 500 ক্ষতি, এবং এই যে 6,000 বিক্রি করলাম এটা কি করতে হবে? প্রারম্ভিক থেকে বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো আশা করি এটা বুঝতে পারছো। তারপর যদি সমস্যা থাকে তোমরা একটু কমেন্টসে জানো, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি দেখো বলছে চলতি বছরের আয় ব্যয়। তাহলে আমরা ব্যয় তো সব করলাম, অবচয়গুলো করলাম, সমন্বয় আর কিছু নাই। দেখো এই যে সমন্বয় দেখো আর কিছু নেই, স্থায়ী সম্পদের অবচয় শেষ। তাহলে এবার আমার ব্যয় কত? এই সবগুলো আমার ব্যয়, ব্যয় সব যোগ করো 33,250। এবার আয় থেকে ব্যয় বিয়োগ করবা, আয় থেকে ব্যয় বিয়োগ, তাহলে পেয়ে যাবা আয়ের উদ্বৃত্ত 21,750 টাকা। বুঝতে পারছো কথা? তো আশা করি পুরো অঙ্কটা বুঝতে পারছো। যদি তোমাদের ওই অবচয়গুলো বের করতে সমস্যা হয় বা কিভাবে আসবাবপত্র বিক্রয়ের ক্ষতিটা পেলাম বুঝতে সমস্যা হয়, কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো, আবারও তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই অধ্যায়ের সমস্ত বোর্ড প্রশ্নগুলোর সমাধান কিন্তু একই প্লেলিস্টে দেওয়া আছে, প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন আছে, কমেন্ট সেকশন আছে, সেখান থেকে দেখে আসতে পারো। ধন্যবাদ সকলকে।